হ্যালো ফ্রেন্ডস, আমি Ratan Kumar Pal, stammering solution expert. 2012 সাল থেকে আমি স্ট্যামারিংয়ের কোর্স করিয়ে আসছি। এখন পর্যন্ত আমার এখান থেকে, অর্থাৎ আমার যে স্ট্যামারিং রিমুভ সেন্টার ঢাকার এলিফ্যান্ট রোডে অবস্থিত, এখান থেকে এখন পর্যন্ত 600-র অধিক স্টুডেন্ট তারা কোর্স করে গিয়ে এখন সেসব স্টুডেন্টগুলো বাংলাদেশের খুবই একটা ভালো পজিশনে, তাদের মধ্যে অনেকেই সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থায় কর্মকর্তা পদে তারা এখন কর্মরত আছে। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে কিছু স্ট্যামারিং সারানোর টিপস বলবো, যেটা প্রয়োগ করে আপনারা অনেকেই একটু ভালো ফল পেতে পারেন। যেমন আমরা এটা জানি যে স্ট্যামারিং হয় বা তোতলামি হয়, তোতলামি আছে, আমরা দেখলে বুঝি, আমরা কথা শুনলে বুঝি। আসলে এটা হয় কেন বা কি কারণে তোতলামি হয় সেটা কিন্তু আমরা এটা অনেকে জানি না। আসলে এটার জন্য সুনির্দিষ্ট কোনো কারণ নেই যে এই কারণে তোতলামিটা হয়, সেজন্য আমরাও এটা ব্যাপারে কেউ ভালো জানি না। স্ট্যামারিং এর জন্য সুনির্দিষ্ট কোনো কারণ যেমন নেই, আবার এই স্ট্যামারিং কিন্তু এটা কোনো রোগও না, এটা আপনি আগে জানবেন যে আমরা অনেকেই এটা রোগ ভেবেই আমরা ডাক্তার সাহেবের কাছে যাই, আমরা ট্রিটমেন্ট নেই এবং সেক্ষেত্রে বিভিন্ন আমরা মেডিসিন খেয়ে থাকি। আসলে এটা কিন্তু কোনো একটা রোগ না, ওষুধ খেলে ভুল করবেন। কারণ তোতলামি হচ্ছে দীর্ঘদিনের একটি এটা বদঅভ্যাসগত এবং মনস্তাত্ত্বিক সমস্যা। এটা জন্মগতও না, বংশগত না, শারীরিক ত্রুটিজনিত কোনো সমস্যা কিন্তু এটা না। হয়তো আপনারা কেউ দেখবেন যে কারো বাবার স্ট্যামারিং ছিল, ওই লোকের সন্তানেরও স্ট্যামারিং আছে, তাই বলে এটা কিন্তু আমরা কেউ এটা ভাববো না যেটা তার বংশগত। কেন, একটা বাচ্চা তার সেটা বাবাকে দেখে শিখতে পারে, তার দাদাকে দেখে শিখলো, তার চাচাকে দেখে শিখলো, তার মামাকে দেখে শিখলো। কেননা সমস্ত বাচ্চাদেরই শিশুকালে কিন্তু ছোট বয়সে এটা অনুকরণ করার একটা তাদের টেন্ডেন্সি থাকে এবং তারা তাই করে, সেটা দেখে তারা শিখে। আমাদের এটা উচিত হবে যদি ধরুন কেউ আমার এই চ্যানেলটা দেখছেন, একটু বয়স্ক মানুষ, তার স্ট্যামারিং আছে, আপনার জন্য আমার তরফ থেকে অ্যাডভাইস থাকবে যে আপনি আপনার সন্তানের সামনে এটা কখনোই স্ট্যামারিং যাতে আপনার না হয় সেভাবে কথা বলুন, সাবধানে কথা বলুন। না দরকার হলে এটা বাচ্চাকে বলুন যে আমি যেভাবে কথা বলছি বাবু, আমার এটা কিন্তু সমস্যা, তুমি আমার এটাকে গ্রহণ করার চেষ্টা করো না, তুমি সুন্দর করে কথা বলো, তাকে আপনি বুঝিয়ে বলুন, তাতে বরং অনেক বেশি উপকার হবে আপনার বাচ্চার জন্য। আর তোতলামিটা অ্যাকচুয়ালি আমরা যেটা নাকি করি, এটা আপনাকে সারাতে হবে অভ্যাসগতভাবে এবং মনস্তাত্ত্বিকভাবে। এর জন্য আমরা আমার এখান থেকে বিভিন্ন প্র্যাকটিস করাই। এটা সারানোর একটাই পথ, সেটা হচ্ছে প্র্যাকটিস।
আমার এখান থেকে না যারা কোর্স করেছে, কোর্স করবে, মানে শুধুই প্র্যাকটিসটাই আমি দেব, সারাবে সে নিজে, আমি তাকে প্র্যাকটিসটা দেবো, তাকে আমি শেখাবো। আমার যে গাইডেন্সটা তার খুব দরকার হবে, তাদের কথা বলার যে বিভিন্ন যে টেকনিকগুলো সেটার উপরে আমি তাকে গাইড করবো, এটা তার জন্য খুব দরকার হয়। আচ্ছা, তো এখন আপনি কিভাবে কথা বললে আপনার কথাটা স্ট্যামারিং এর কম হবে? ধরুন স্ট্যামারারদের মূল সমস্যা যেটা হয় স্ট্যামারিং এর দমের যে আদান প্রদানটা বা ব্রিদিং এর যে এটা কিন্তু অ্যাকচুয়ালি ইরেগুলার, অনিয়মিত। যখন আপনারা কথা বলবেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে নাকি আপনার নিঃশ্বাস প্রশ্বাসটা বেশ রেগুলার হয়, এটা খেয়াল রাখবেন। আর কথা বলার শুরুতে আপনি যদি একটু দম নিয়ে নেন, আপনার কথা বলাটা খুব সুন্দর হবে, স্মুথ হবে। এবং কথা বলতে বলতে যখনই দেখবেন যে আপনার দমের ঘাটতি আছে, আপনি আরেকটু দম নেন। আর একদমই বেশি কথা বলবেন না, কোনো রকম মানে লম্বা বাক্য একবারে বলবেন না। আর স্ট্যামারারদের সমস্যা আরেক জায়গায়, তারা হচ্ছে খুবই একটা দ্রুত কথা বলে, তারা চায় একদমই সমস্ত কথাগুলোকে বলে দিতে। এখানে আরেকটা বিপত্তি ঘটে। আপনার উচিত হবে আপনি একদমই সব কথা বলার চেষ্টা করবেন না, আপনি থেমে থেমে বলুন, আপনি ধীরে ধীরে বলুন, বা দম নিয়ে নিয়ে বলুন, ছোট ছোট বাক্যে বলুন। এই কটা টেকনিক যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখবেন আপনার কথার অনেকটা উন্নতি হচ্ছে। আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন টেকনিকের কথা বলবো। যারা আমার এখান থেকে যারা কোর্স করে গেছে আমি তাদেরকে নিয়ে আসব, আপনি এদের উন্নতিটা দেখবেন, তারপরে আপনার মনে কিন্তু অনেক বেশি সাহস আসবে, আপনি অনেক বেশি আত্মবিশ্বাসী হবেন। ঠিক আছে, আমার এই ভিডিওগুলো খুব বেশি বড় করলে আপনারা যাতে নাকি বিরক্ত না হন সেজন্য অল্প একদম খুব ছোট করে ভিডিওগুলো করছি। আজকের এটা আমি এখানেই শেষ করছি। আপনার সাথে আমি আবার আরেকদিন আরেকটা ভিডিওতে আরো বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।